নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমরা যাচ্ছি হিক্সভিলে, যেটা ভারতীয় এবং বাংলাদেশি দুই সম্প্রদায়ই ওখানে থাকে। হিক্সভিল একটা স্টেশন, তার চারপাশের এরিয়াটা আমরা ঘুরে বেড়াবো। এই পাশে দেখছেন আপনা বাজার, আরও অন্যান্য দোকানও রয়েছে, অন্যান্য বড় বড় স্টোরও রয়েছে, যেটা আমরা যেরকম খাদ্যদ্রব্য বা সবজি পেয়ে থাকি। তা আপনারা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন, এই পাশে আপনা বাজার, যেখানে ভারতীয় বা বাংলাদেশি কমিউনিটি রয়েছে সেখানেই এই বাঙালি আমাদের এটা আপনা বাজারটা ইন্ডিয়ান দোকান। এছাড়াও এখানে আছে Patel brothers, Maharaja super market, এরকম বিভিন্ন স্টোর রয়েছে। এছাড়া এখানে প্যাটেল ব্রাদার্স আছে, মহারাজা বলে একটি ভালো স্টোর আছে, এবং সবথেকে বড় কথা কলকাতা সুইটস নামে একটি দোকান রয়েছে। যাই হোক, আপনারা দেখুন, এখানে তো আমরা সচরাচর আসি না, একটা নিমন্ত্রণে আমরা যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা এখন চলেছি হিক্সভিলের লোকালিটি দিয়ে, নেবারহুড দিয়ে। দুই পাশেই যে বাড়িঘরগুলো রয়েছে সবই ইন্ডিয়ান এবং বাংলাদেশি, এছাড়াও পাকিস্তানি পিপুলও অনেক রয়েছে। যেটা আমি জানতে পারলাম ওই আমরা যেখানে যাচ্ছি, যার বাড়িতে যাচ্ছি, অবন্তীদের বাড়ি, ওদের মারফত। তবে হিক্সভিলের যে হিক্সভিল যে ভারতীয় এলাকা, এটা আমি আগেই জানতাম। যাই হোক, সেটাই আপনাদের সামনে এখন তুলে ধরছি, আপনারা দেখুন। এই ভিডিওটা অনেকদিন আগেই করা ছিল, এটা আমার মোবাইলেই ছিল, হঠাৎই পেলাম। তখন কিন্তু গাছের পাতা গজায়নি, যার জন্য আবার গতকালকে ওই হিক্সভিলে গেছিলাম, তার কিছু অংশ আপনাদের এর সঙ্গে সংযোজন করলাম।
আমরা আজকে ডান পাশের যে বাড়িটা, ওইটা অবন্তীদের বাড়ি, ওদের বাড়িতেই এসছি। এগুলো পাশাপাশি বাড়ি, খুব বেশি ঘুরতে পারলাম না এখানে। যাই হোক, এখন আমরা ওদের বাড়িতে যাচ্ছি, আমরা সকলেই এসছি। আজকে এখানে বারবিকিউয়ের ব্যবস্থা করা হয়েছে। রাসেল, মলয় সবাই মিলে ওখানে বারবিকিউ করছে, আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। এটাই আজকে রাসেলের অ্যারেঞ্জমেন্ট। এবার সেই জন্যই আমরা আজকে নিমন্ত্রিত। বিভিন্ন রকম আইটেম বারবিকিউ করা হচ্ছে।
No, actually, I think Myra tried to
সবের মধ্যে গোলাপ, গোলাপ যদিও এখনো ফুল ফোটেনি, কুড়ি ধরেছে অনেক, না ফুল ফুটেছে, ওই দেখা যায় একটা ফুটেছিল, তবে কুড়ি ধরেছে অনেক, অনেক কুড়ি ধরেছে। এখন আমি আছি হিক্সভিলে। এই যে আমার, ইনি আমার দাদা বলুন বা বন্ধু বলুন, এখানে এলে ওনার সঙ্গেই গল্প টল্প করি। এখন বারবিকিউ চলছে, বিভিন্ন রকম।
তোমার তো না দেখে তো এরকম করে খেতে ইচ্ছা করছে।
নেন ভাইয়া, সালাডটা কয়েকটা সস মিক্স করে বানাইছি, বলেন আবার বলতে পারবেন।
রেঞ্জ আছে দেখে মনে হচ্ছে।
রেঞ্জ আছে, একটু অ্যাভোকাডো পেস্ট করে দিছি।
সবজি হানি।
রাসেল বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছে,
এটা বললাম না ভাইয়া টের পেয়ে যাবে।
বেগুন, বিভিন্ন রকম বেগুন,
দিছি আর ইয়ে দিছি।
বিভিন্ন জাতের বেগুন।
শিম, শিম গাছটা একটু দুর্বল হয়ে গেছে, শশা, এটা মনে হচ্ছে শশা, এটা মনে হচ্ছে লাউ, ধনে পাতা, লঙ্কা এখনো উঁকি মারছে। এটা কি ধনে?
জি,
এটা এটা ধনে।
হচ্ছে। ওর পরেরটা হচ্ছে পালং শাক।
এই যে পুঁই শাক হয়েছিল, পুঁই শাক অলরেডি কেটে খেয়েছে খেয়েছে গোড়া দেখা যাচ্ছে এখনো।
র্যাবিটে র্যাবিট, র্যাবিটে খরগোশে।
হ্যাঁ, ও র্যাবিটা খেয়েছে, খরগোশে খেয়েছে। এটা পালং শাক,
ওয়া ওয়া ওয়া,
এটা লাল শাক,
বার্নিং
প্রচুর লাল শাক
মায়রা
হয়েছে। এছাড়াও
বার্নিং হচ্ছে,
বিভিন্ন ধরনের,
কেয়ারফুল।
এটা আলু, এখানে আছে পার্সেমন, বা এখানে বলা হয় পার্সেমন, আমাদের দেশে গাব। তো এখানকার পার্সেমন খুব দারুণ টেস্টি। এই পার্সেমন বা গাবে কোনো বীজই হয় না এখানকার পার্সেমনে, গাবে। এটা বিট, এগুলো আলু,
এই যে আন্টিরা মরিচ পছন্দ করে খুব।
আলু এখন গাছ হয়েছে, ফল নিচে, ফল তো মাটির নিচে, ফল তো আর আলু তো নিচে। পেঁয়াজ, পেঁয়াজ গাছ কেটে খেয়েছে। এখানে দুটো বড় বড় কলি দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাঙালি বাড়ি, আমেরিকায় বাঙালি বাড়িদের মজা, প্রত্যেক বাড়িতেই সবজি চাষ করবেই। এটা আপেল গাছ, আপেল খুব কম ধরেছে, কিন্তু এই পার্সেমনটা পার্সেমন প্রচুর ধরেছে। এই দেখুন,
তো
পার্সে পার্সেমন অনেক ধরেছে।
কর্ন খেতে মজা হবে, হেভি মজা হবে। কর্ন মজা হবে।
এখানে পাখিদের জন্যে জল দেওয়া, এখানে বিভিন্ন ধরনের চারা তৈরি চলছে, যেগুলো পরে রোপণ হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।